আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে আপনাদের সঙ্গে আমার ননদিনীর বিয়ের শপিং ভিডিও শেয়ার করেছিলাম। তো এক ভিডিওতে তো সব শপিং দেখাতে পারিনি, কারণ শপিং দুই ভাগে করা হয়েছিল। প্রথম দিন তো আমরা তিনজন গিয়ে শপিং করেছিলাম, আর পরবর্তীতে হচ্ছে আমার ননদ আর ওর হাজব্যান্ড গিয়ে শপিং করেছিল। তো পরবর্তীতে কি কেনা হয়েছে সেটাই আজকের ভিডিওতে দেখাচ্ছি। এই যে শুরুতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওর বউ ভাতে পরার জন্য কেনা হয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর ছিল। এখানে শপিং দেখাতে দেখাতে একজন আপুর কমেন্টের একটু রিপ্লাই করি। গত ভিডিওতে আমার খুব প্রিয় একজন আপু কমেন্টে জানতে চেয়েছিলেন যে মেয়ের বাড়ির যে শপিংগুলো, মানে মেয়ের জন্য যে শপিংগুলো করা হয়, এগুলো তো ছেলের বাড়িতে থাকার কথা, আমাদের বাসাতে কেন? আর বিয়েতে ছেলের বাড়ির কোনো লোকজন নেই কেন? তো আপুর প্রশ্নের উত্তরটা শাড়ি দেখাতে দেখাতে দেই। আসলে আপু, আমার ননদের বিয়ে হয়েছে কক্সবাজার। তো কক্সবাজার থেকে ভাইয়ার ফ্যামিলি মেম্বাররা এখানে এত তাড়াতাড়ি আসবে না, তারা বিয়ের কয়েকদিন আগে আসবে, এসে তাদের রিলেটিভসদের বাসায় থাকবে। তো যার কারণে বিয়ের সময় তারা কেউ এখানে প্রেজেন্ট ছিল না, শুধুমাত্র ভাইয়া, আমার ননদ আর আমি গিয়েছিলাম। কারণ তারা ওখান থেকে টাকা পাঠিয়ে দিয়েছিল মেয়ের শপিংয়ের, যা যা দরকার তারা বলেছিল একদম মেয়ের পছন্দ মতো সব কিছু কিনে দিতে। এই কারণেই আপনারা ভাইয়ার ফ্যামিলির কাউকে দেখেননি, মেয়ের পছন্দটাকেই তারা প্রাধান্য দিয়েছে, যার কারণে মেয়ে আর ছেলে পছন্দ করে শপিং করেছে। যেহেতু এখানে আমাদের বাসা, এই কারণে আমরা শপিংগুলো এখানেই রেখেছি। মেয়েকে তো এখান থেকেই সাজিয়ে দিতে হবে। কক্সবাজার থেকে তারা চাইলে কেনাকাটা করে পাঠাতে পারতেন, তবে আমার ননদিনী তার পছন্দ মতো কিনবে ভেবেছিল, এ কারণে ভাইয়া ওখান থেকে না কিনে ঢাকা থেকে কেনার ডিসিশন নেয়, যার কারণে আমরাই শপিংয়ে গিয়েছিলাম। তো এ কারণে শপিংগুলো আমাদের বাসাতে বলেই আমরা দেখাতে পারছি। আশা করি আপু বুঝতে পেরেছেন, আমি আপনাকে হয়তোবা বোঝাতে পেরেছি। শপিংগুলো সব কিন্তু ভাইয়াদের বাসা থেকেই দেয়া হয়েছে, মানে তাদের টাকা থেকেই কেনা হয়েছে। আমাদের বাসায় তার মানে এই না যে আমরা কেনাকাটা করেছি, মানে আমাদের টাকা দিয়ে কেনাকাটা করেছি। শুধুমাত্র আমার ননদিনীর পছন্দ মতোই সব কিছু কেনা হয়েছে। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি আরও একটা শাড়ি দেখিয়েছি, ওইটা একটু জামদানি টাইপের ছিল। যেহেতু নতুন বউ অনেক জায়গাতে দাওয়াত থাকবে, তো তখন তো শাড়ি পরতে হবে, এই কারণে ও শাড়িটা একটু বেশিই নিয়েছে।
এখন আপনাদের সঙ্গে কয়েকটা থ্রি পিস শেয়ার করছি। এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য বা কোথাও সিম্পল দাওয়াতে গেলে পরার জন্য নেওয়া হয়েছে। এই যে সাদা যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়া আমার শাশুড়ি মাকে গিফট করেছে। তো এই থ্রি পিসটা আমি এখানে দেখাচ্ছি কারণ এই শপিংয়ের মধ্যেই ছিল, যার কারণে আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। এখন যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো হচ্ছে আমার ননদিনীর। এগুলোর বাইরেও আরও অনেকগুলো থ্রি পিস আছে যেগুলো ও টেইলারের কাছে মানে এখন পর্যন্ত বানিয়ে দেয়া হয়নি। আর এই শপিংগুলোর বাইরে আরও অনেকগুলো শপিং করা হয়েছে যেগুলো আমি আজকের এই ভিডিওতে সবগুলো ভিডিও করতে পারিনি, যার কারণে আপনাদের দেখাতেও পারছি না। আমাদের জন্য যে শপিংগুলো করা হয়েছে, মানে আমাদের ফ্যামিলি মেম্বারদের যে শপিংগুলো, ওইটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে শুধুমাত্র আমার ননদের যে শপিংগুলো সেগুলো শেয়ার করছি। এই নীল কালারের থ্রি পিসটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। এটা সিম্পল কোথাও দাওয়াতে গেলে পরে যাওয়া যাবে। তো থ্রি পিসটা বেশ সুন্দর ছিল। এখানে একটু গর্জিয়াস টাইপের দুইটা থ্রি পিস নেওয়া হয়েছে, একটা নীলের মধ্যে আর একটা অফ হোয়াইট কালারের মধ্যে। শুরুতে যে থ্রি পিসটা দেখতে পেয়েছেন ওইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের থ্রি পিস, আর এই যে নীলটা এটা হচ্ছে আমার ননদের জন্য নেওয়া হয়েছে। সবগুলো থ্রি পিসই ভাইয়া পছন্দ করে নিয়েছে, তো সবগুলো থ্রি পিসই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে আপনাদের কাছে আজকে শপিংয়ের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। এখানে কিন্তু বিয়ে বা বৌভাতের উদ্দেশ্যে ওরকম আলাদা করে শপিং করা হয়নি, বৌভাতের জন্য শুধুমাত্র শাড়িটাই নেওয়া হয়েছে। এখানে কিন্তু বৌভাতের কোনো গহনা বা কোনো ওড়না দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে বৌভাতের দিন আমার ননদিনী হচ্ছে হিজাব পরবে। যেহেতু শ্বশুরবাড়িতে ওনারা হিজাব পরেই ব্রাইডাল সাজটা দিবে, এই কারণে আমরা আলাদা করে আর ওইটার সাথে কোনো গহনা সেট বা কোনো ওড়না কিনিনি, শুধুমাত্র শাড়িটাই নেওয়া হয়েছে। আর জুতা তো আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে দুইটা জুতা আগেই কেনা হয়েছে, শুধু শাড়িটা বাদ ছিল সেটাই নেওয়া হয়েছে। এখানে যে থ্রি পিসগুলো ছিল সেগুলোই আমি ভিডিও করেছি। আর একটা বোরকা নেওয়া হয়েছে। এই বোরকাটা এটা হচ্ছে একটা আবায়া, এত পরিমাণে ভারী ছিল, তো আমার ননদিনী এটা আসলে কেন নিয়েছে আমি জানি না। বোরকাটা আমি পরেছিলাম, এত বেশি ভারী আর আমার পরে খুবই আনইজি লাগছিল। আমি জানি না ও এটা পরে কতটুকু কমফোর্টেবল ফিল করবে, তবে এটার এই স্টোনের কারণে আর হাতাটা একটু লম্বা হওয়ার কারণে এটা আমার কাছে খুবই আনকমফোর্টেবল মনে হয়েছে। তো আমার ননদিনী যেহেতু রেগুলার বোরকা পরে না, ওর খুব একটা প্রবলেম হবে না। আমরা যেহেতু রেগুলার বেসিসে বোরকা পরি, তো আমাদের জন্য এই বোরকাটা খুবই কষ্টকর হয়ে যাবে। যাই হোক, ও পছন্দ করে নিয়েছে। বোরকাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর ছিল, তবে অনেক ওয়েট ছিল। এটার সঙ্গে একটা সিম্পল হিজাবও ছিল। হিজাবে সেরকম কোনো কাজ করা ছিল না, একদমই সিম্পলভাবে একটা লেসের মতো করা ছিল।
ওই দিন তো আমরা বিয়ের শাড়ি নিয়ে এসেছি, তবে বিয়ের শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ কেনা হয়নি, সেটা বাদ পড়ে গিয়েছিল। ওই যে বললাম আমরা শপিং করতে করতে মার্কেটই বন্ধ হয়ে গিয়েছিল। যেহেতু শপিং মলের দোকান বা গেট সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছিল, আমরা চাইলেও আর কেনাকাটা করতে পারতাম না। তো যেই কেনাকাটাগুলো আমাদের বাদ পড়ে গিয়েছিল সেগুলোই পরবর্তীতে ওরা দুজন গিয়ে নিয়ে এসেছে। প্রথম দিন যেহেতু আমি বাবুকে রেখে গিয়েছিলাম, তো বারবার তো আর বাবুকে রেখে যাওয়া সম্ভব না, এই কারণে পরের বার আর আমি যাইনি, ওরা দুজনেই গিয়ে কেনাকাটা করেছে। এখানে একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিটা হচ্ছে আমার ননদিনী ভাইয়াকে গিফট করেছে। পাঞ্জাবিটা খুবই সিম্পলের মধ্যে ছিল, তবে ভীষণ সুন্দর ছিল। পাঞ্জাবির কালার এবং ডিজাইন দুইটাই বেশ ভালো ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আশা করি এটা পরলে ভাইয়াকেও বেশ ভালো লাগবে। এগুলোর বাইরে আর টুকটাক যে কেনাকাটাগুলো ছিল সেগুলো তো দেখাতে পারিনি, শুরুতেই বলেছি। তো টুকটাক যতটুকু আমার সামনে ছিল ততটুকুই আমি ভিডিওতে দেখিয়েছি। আর এই যে এখানে খুব সিম্পল একটা ডায়মন্ড কাটের গলার সেট দেখতে পাচ্ছেন, এইটা আমার ননদিনী খুব পছন্দ করে কিনেছে শাড়ির সঙ্গে পরার জন্য। তো এটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আমার কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। সিম্পল যে কোনো জিনিস আমার দেখতে খুব ভালো লাগে। ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের পরিবারের জন্য কি কি শপিং করা হয়েছে, মানে বিয়েতে পরার উদ্দেশ্যে আমরা কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।